আমরা সকলেই এমন সিনেমা দেখেছি যেখানে কারাবন্দী কষ্টের জীবন স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। এরকমই কিছু সিনেমা হলো Count of Monte Cristo, Escape from Alcatraz, Shawshank Redemption, the Green Mile ইত্যাদি। এইসব সিনেমায় জেলবন্দীদের উপর অত্যাচারের ঘটনা দেখে আপনার মনে হতেই পারে যে বাস্তব জীবনে বন্দীদের সঙ্গে নিশ্চয়ই এতটা অত্যাচার করা হয় না। তবে বাস্তবে সত্যিই এমন একটি কারাগার রয়েছে যা কয়েক বছর আগে পর্যন্ত বিশ্বের সবচেয়ে জঘন্য কারাগার হিসেবেই পরিচিত ছিল। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতে এই কারাগারটিকে নরক বললেও কম বলা হবে। দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদের এই কারাগারের আদ্যোপান্ত জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। এই কারাগারের নাম তাদমোর, যার অবস্থান সিরিয়ার পালমিরায়। কারাগারটি ফরাসিরা 1930-এর দশকে আরবের মরুভূমির কেন্দ্রে তৈরি করে। মূলত এটি সামরিক বাহিনীর সেনা ছাউনি হিসেবে তৈরি করা হয়েছিল, কিন্তু 1980 এর পর এই জায়গার ব্যবহারে বদল আসে। তাদমোর কারাগারের বন্দীদের জীবন দুর্বিষহ করে তোলার পেছনে যে মানুষের হাত ছিল বলে মনে করা হয়, তিনি সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট হাফিজ আল আসাদ। 1980 সালে আল আসাদের উপর প্রাণঘাতী আক্রমণ করা হয়, কিন্তু তিনি প্রাণে বেঁচে যান। আল আসাদের উপর আক্রমণের দায় বর্তায় the Society of the Muslim ব্রাদার্সের উপর। এরপরই আল আসাদের ভাই রিফাত গণহত্যার আদেশ দেন। মনে করা হয় এই গোষ্ঠীর প্রায় 1000 সদস্যকে মেরে তাদের মৃতদেহ তাদমোর কারাগারের বাইরে কবর দেওয়া হয়। তাদমোর কারাগারের বন্দীদের বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন রাখা হয়। এই কারাগারে বন্দীদের মাথা তোলা, উপরে তাকানোর বা একে অপরের দিকে তাকানোর অনুমতি পর্যন্ত দেওয়া হতো না। তাদমোর কারাগারটি বৃত্তাকার। এই কারাগারটি এমনভাবেই তৈরি করা হয়েছিল যাতে প্রহরীরা যে কোনো সময়ে সমস্ত বন্দীদের উপর নজর রাখতে পারেন। 1980 থেকে 1990 সালের মধ্যে প্রায় 20,000 মানুষকে এই কারাগারে বন্দী হিসেবে রাখা হয়েছিল, যাদের মধ্যে একটি বড় অংশ ছিলেন রাজনৈতিক কর্মী। একসময় তাদমোর কারাগারে বন্দীদের সংখ্যা এতটাই বেড়ে গিয়েছিল যে বন্দীদেরকে পালা করে ঘুমানোর সুযোগ দেওয়া হতো। যখন কিছু বন্দী ঘুমাতেন তখন বাকিদের দাঁড় করিয়ে রাখা হতো। কারারক্ষী ও কারাগার কর্তৃপক্ষ কখনোই কোনো বন্দীদের প্রতি দয়া দেখাতেন না। দয়া দেখানো হয়নি সিরিয়ার কবি ফারাজ বায়রাকদারকেও। তাকেও এই কারাগারে 4 বছর বন্দী করে রাখা হয়েছিল।
ফারাজ নিজের লেখা বইয়ে এই কারাগারকে মৃত্যু ও উন্মাদনার রাজ্য হিসেবে বর্ণনা করেছিলেন। ফারাজ ব্যাখ্যা করেন, সমস্ত বন্দীকে সারা দিন অবরুদ্ধ রাখা হতো। কোনো বন্দী যদি শ্বাসকষ্ট হচ্ছে বলে জানাতেন, তাহলে তাদের কারাগার চত্বরে উঠানের চারপাশে দৌড়াতে বলা হতো। এর ফলে শ্বাস আটকে মারাও যেত অনেকে। কখনো কখনো আবার শুধু পিটিয়ে হত্যা করা হতো কারাগারের বন্দীদের। ফারাজের বইতে বন্দীদের জিজ্ঞাসাবাদ করার সময় নির্যাতনের কিছু পদ্ধতি উল্লেখ রয়েছে। কারাগারে ঢোকার পরই বন্দীদের নিষ্কাশনের জন্য ব্যবহৃত একটি ড্রেনের জল খেতে বলা হতো। অন্য এক বন্দী মোস্তফা খলিফার মতে, যারা এই জল খেতে অস্বীকার করতেন তাদের সেখানেই মেরে ফেলা হতো। বইয়ে উল্লেখ রয়েছে যে এক কারাবন্দীকে একদল প্রহরী একবার মৃত ইঁদুর গিলে খেতে বাধ্য করেন। ওই ব্যক্তি মৃত ইঁদুরটি খেয়ে মারা না গেলেও কিছু মাস পর তিনি পাগল হয়ে যান। ফারাজের বইটিতে বলা হয়, এক বয়স্ক বন্দীকে একবার মাটিতে শুইয়ে সারাদিন ধরে একজন কারা অফিসারের বুট চাটতে বলা হয়েছিল। নিয়মিত বেত্রাঘাত তো ছিলই, পাশাপাশি বন্দীদের একই জায়গায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে বাধ্য করা হতো যতক্ষণ না তারা মারা যান। তবে ফরাজের সবচেয়ে ভয়ঙ্কর স্মৃতি একজন বন্দীকে মানব ট্রাম্পোলিন হিসেবে ব্যবহার করা। এই প্রক্রিয়ায় বন্দীকে মাটিতে শুইয়ে প্রহরীরা তার উপর দাঁড়িয়ে লাফাতেন। যতক্ষণ না ওই বন্দী ঘাড় বা মেরুদণ্ড ভেঙে মারা যান ততক্ষণ এই প্রক্রিয়া চলতে থাকত। 2015 সালে ইসলামিক স্টেট এই কারাগারটি দখল করে নেয়। এরপর এই কারাগারের ভিতরের ছবি প্রকাশ পায়। অধিগ্রহণের 9 দিন পর আইসিস এই কারাগার বোমা মেরে উড়িয়ে দেয়।